গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি রান্নায় চলে এসেছি। এখন বাজে 6:30, 6:30 বাজে। তো আমি চলে এসেছি রান্নায়। তো আজকে কি রান্না করব দেখো, আজকে রান্না করব, কিছু করব না, আজকে ডিম করব। আজকে ছেলের পরীক্ষা আছে, তো পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে ও যা বেরোবে 9টার সময়, তোমাদের দাদা বেরোবে 8:30টায়। ভীষণ তাড়া। আমি বেশি কিছু রান্না করব না, আমি ডিমের ঝোল ভাত করে রাখবো। আর ছেলে তো ছাতু খেয়ে যাবে, আর ওকে আমি রোলের মতন করে করে দেবো, তিনটে করে দেবো, ওই খাবে। তো চলো আর গুছাতে থাকি। সব গুছিয়ে নিয়ে বসে গেছি। এই যে দেখো ডিমের আলু কাটা হয়ে গেছে, এদিকে এই যে শসা আর পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। ছেলেকে রুটির মধ্যেই ডিম একটু ফাটিয়ে রোলের মতন আর কি করে দেবো, ও ওটা দুপুরে খেয়ে নেবে, যেহেতু পরীক্ষা দিতে যাবে, ওকে ওরকম করে করে দেবো। আর এই দেখো আমি ডিমের জন্য সমস্ত কিছু কুচিয়ে মানে মশলা কেটে নিয়েছি, বা শুধু পেস্ট করা বাকি। আর এদিকে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এই দেখো আমার ডিম সেদ্ধও হয়ে গেছে। তো চলো এবার ডিমটা আগে ছুলে নিই, তারপর করছি। আর এই দেখো আটা মাখাও কমপ্লিট, চারটে করব। তো চলো আগে ডিমটা ছুলি, সব তো গুছিয়েছি, ডিমটা ছুলে নিই, তারপর আমি গ্যাস ধরাবো, নাহলে আমি তাল পাবো না, বুঝেছো তো। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটুখানি হলুদ, যেহেতু ডিমে আমি হলুদ মাখাইনি তাই কড়াইতেই আমি হলুদ দিয়ে দেবো। তারপর হলুদ দিয়ে দিয়েছি, এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভেজে নেবো আগে, তারপরে আলুটা ভাজবো। আগে ডিমটা ভেজে নেব। একটু লবণ দেবো, লবণ তো দিইনি, হলুদ দিয়েছি, একটু লবণও দেবো। আর একটু লবণ দিয়ে দিই, দিয়ে ডিমটাকে ভেজে নিই। দেখো কি সুন্দর হলুদ, মানে না মাখলেও চলে, তোমার তেলের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। দেখো ডিম ভাজা এরকম হয়ে গেল লাল লাল করে। এই দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে। তো ডিমটা ভেজে তুলে নিচ্ছি। এবার আলুটা ভাজবো, আলুটা দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, বুঝেছো? এবার আলুটা ভেজে নেবো। বসিয়ে দিয়েছি, আলু ভাজাতে লবণ দিয়ে দিয়েছি, আর হলুদ দিইনি, কারণ তেলটার মধ্যে হলুদ দিয়েছিলাম তো আলুগুলো হলুদ হয়ে গেছে। আমাকে আরো কিসে পাগল করে জানো, সকালবেলা মশাতে আমাকে আরো পাগল করে ফেলে। তার মধ্যে মশার ধূপকাঠি আনা হয়, ধূপকাঠি শেষ, একদম মশাই শেষ করে ফেলছে আমাকে আজকে।
পাগলের মতো ধরেছে দু পায়ে, হাঁটতে পারছি না। এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি কিন্তু হাঁড়িতে, তো জল এখনো গরম হয়নি, গরম হলে চালটা দিয়ে দেবো। তো চলো আলুটা ভেজে নিয়ে আগে। এই দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাও আমার হয়ে গেছে, তোমাদের দাদা মশলাটা করে দিল। বারবার ওঠা বসা খুব সমস্যা, মশলাটা আমাকে করে দিল। আমি এবার মশলাটা দিয়ে দেবো। অবশ্যই চামচ দিয়ে দেবো, যা গরম হাত জ্বলবে, দরকার নেই আমার। চামচ দিয়ে মশলা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার শুধু এটাকে ভালো করে কষবো, কষে নিয়ে তেল ছেড়ে দিয়ে তারপর আলুটা দেবো, তার আগে দেবো না আলুটা। মশলাটা ভালো করে কষে নিই। মশলা কষা আমার হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আবারও কষবো, কষে তারপরে জল দেবো। আলুটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে আরেকটু কষে নিই, নিয়ে তারপরে গিয়ে তোমার জল দেবো। আলু দিয়েছি, কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ভুলে গেছি।
কষা কষা তোলা হয়নি।
দাদা কষা তুলতে বলেছিল, ভুলে গেছি। এদিকে ডিমের তরকারিও হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা দিয়ে দেবো, ভাতটা নামিয়ে ফেলবো। এবার ভাত দিয়ে দিয়েছি, এবার ডিমের তরকারিটা নামিয়ে নেবো আর চাটুটাও বসিয়ে দেবো, কারণ এবার ছেলের জন্য ছেলের টিফিনটা করবো। এবার ছেলে যেটা দুপুরে খাবে সেই টিফিনটা করব। তো চলো ডিমের তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চাটুটা বসিয়ে করি। ডিমের তরকারি নামিয়ে ফেলেছি। এদিকে ডিম ফেটিয়ে নিয়েছি, ছেলের টিফিনটা করব বলে। দেখো রুটিগুলো না আগে সেঁকে নেব। এই দেখো আমার চারটে রুটি করা হয়ে গেছে। এত তাড়াহুড়ো আমার দেখাতেই মনে নেই, লাস্টের বেলায় মনে পড়লো যে তোমাদের তো দেখালামই না। হয়ে গেছে আমার চারটে রুটি করেছি। এই দেখো, এবার এগুলোকে পেঁয়াজ সব দিয়ে রোল করব, করে দিয়ে দেবো ছেলেকে। বাবা কড়াই একদম চাটু তেতে আছে। এইবার ছেলের টিফিনটা রেডি করব, দেখো কেমনি করে করি।
রান্না বান্না সেরে কাজ করিনি কোনো, শুধু রান্না করেছি, করে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠলাম এখন, উঠে এবার কাজে লাগবো। একটা ঘুম দিয়েছি, উঠেছি 10:45 বাজে এখন। হাত থেকে ফোনটা পড়ে গেছিলো। যাই হোক, ঘুম থেকে উঠেছি এখন 10:45 বাজে। তো এখন কাজ করবো। এখন উঠে কি করলাম, আগে গুড় ভেজানো হয়নি, এই যে গুড় ভেজালাম, গুড় ভিজিয়ে রাখলাম, আখের গুড়। ওই প্রচণ্ড গরম তো, তাই আখের গুড় ভিজিয়ে রাখলাম। তা জল দিয়ে ছেলে খাবে, ওর বাবা কাজের থেকে এসে শরীরটা ঠান্ডা থাকবে, এর জন্য গুড়টা ভিজিয়ে রাখলাম। তো এখন কাজে লাগবো। আমার বাসন পড়ে আছে, ঠাকুরের বাসন পড়ে আছে, কোনো কাজ হয়নি। তো চলো কাজগুলো করি। তারপর বাড়িতে প্রচুর প্রচুর জঙ্গল হয়েছে, প্রচুর জঙ্গল। অনেক দিন ধরেই লোক খুঁজছি পরিষ্কার করার জন্য, তা লোক পাচ্ছিলাম না। তা পেয়েছি একজনকে, ও আসবে বলেছিল, তা আজকে এসছে একদম, এখন এসছে এত বেলায়। তা না, এত বেলায় এসছিস, তুই করবি কি করে কাজ? এত বেলাতে রোদ উঠে গেছে খাকা। বলছে আমি যেটুক পারি করে যাই, আবার কালকে এসে করবো। তো কর, ওই রোদের মধ্যে করছে কাজ। যদিও আমার বাড়িতে ছায়া গাছ আছে, আম গাছ আছে, লিচু গাছ আছে, ছায়া আছে, তাতে অসুবিধা হবে না। তো যাই হোক, আমিও কাজ করতে যাই, বাসন নিয়ে বেরোবো এখন। বাসন মানে দুয়ারেই রেখে দিয়েছি। ওই ছেলেকে ছাতু করে দিলাম, এই দেখো, এই যে ছেলেকে ছাতু করে দিলাম, ও ছাতু খাবে। খেয়ে নে, এটা পড়লো আমি এবারে করতে গিয়ে। এই ছাতুটা খা। পড়লো কতটুক দেখো দেখাতে গিয়ে। যাই হোক, এবার আমি কাজে যাই, চলো তোমরা সঙ্গে থাকো, দেখ।
দেখো সবারই গরম লাগে। ড্রেনের মধ্যে কুকুরটা টান টান হয়ে শুয়েছিল, কলের জল যায় ওইখানেই ও শুয়েছিল। তা আমি এসে যেই ক্যামেরা করছি, ও উঠে বসে এবার আমার দিকে তাকিয়ে আছে, ভেবেছে ওকে আমি হয়তো মারতে এসছি, তাই ভয় পাচ্ছে। তা আমি ভাবলাম কি ওর সামনে একটু যাই, দেখি কি গিয়ে সামনে গিয়ে তোমাদের একটু দেখাই। দেখো উঠে না পালায়, তাই ভাবছি। যা, ওই যে উঠে পালালো বলে।
আমি স্নান টান সেরে পুজো দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখেছো এখানে মানে আমি ঠাকুরের আসনে না একটা লাইট লাগিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো ঠাকুরের আসনে আমি একটা লাইট লাগিয়েছি, নালে না অসুবিধা হয়, একটা বড় লাইট জ্বালানো থাকে সব সময়, এর জন্য আমি একটা লাইট লাগিয়ে নিয়েছি ঠাকুরের আসনে। বেশ ভালো লাগে ওই লাইটটা জ্বালিয়ে রাখি, বেশ ভালো লাগে। তো চলো পুজোটা দিয়ে নিই। আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখেছো? আর লক্ষ্মী ঠাকুরের ওর জামা ইয়ে দেখছো ঘাগরাটা, ওটা পয়লা বৈশাখের লক্ষ্মী ঠাকুরের। গোপাল তো গরমের মধ্যে ও জাঙ্গুয়া পরেই বসে আছে গোপাল গরমে, বুঝেছো? যা গরম, কি করবে, জাঙ্গিয়া পরিয়ে বসিয়ে রেখেছি, বুঝেছো? আর এই যে ভোলে বাবা, যা ফুল দেখছো সবই বাড়ির গাছের ফুল।
তো চলো এবার যাই ওই ঘরে। দুপুরে কাজকর্ম সেরে পুজো দিয়ে খেয়ে শুয়েছিলাম। তো তোমাদের দাদা আজকে তাড়াতাড়ি চলে এসেছে, ঠিক টাইমে এসছে, 5টা 20 চলে এসেছে। এসে বললো খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলে খেতে বসে গেছে। ওই দেখো কত খিদে পেয়েছে, আর হালুম জালুম করে খাওয়া শুরু করেছে, এত খিদে পেয়ে গেছে, বুঝেছো? তাকাও একবার দেখি।
আমি পুরো রেডি হয়ে রয়েছি, কারণ আমি রেডি হয়ে রিলস করেছি, লাইভ করেছি। এখন বাজে তোমার 8:30 বাজে, এখন বাজে 8:30। এখন যাচ্ছি আমি আমাদের পাড়ায় যে বাসন্তী পুজোর মেলা হয়েছে পাশেই, সেখানে যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে দেখা হবে।
আগের দিন তোমাদের ভিডিওতে কিন্তু এই মেলাটাই দেখিয়েছিলাম, তখন কিন্তু কমপ্লিট হয়নি, ঠাকুর এরকমভাবে সাজানো হয়নি মাকে। আর এই তোমার সামনে একটা তোমার কি বলবো মই দাঁড় করানো ছিল। আজকে দেখো মাকে তো সাজানো কমপ্লিট। এটা তো দুর্গা ঠাকুর জানোই, বাসন্তী ঠাকুর, এটা দুর্গা ঠাকুরই, দুর্গা পুজো। তা মা তো ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে দেখো চলে এসেছে। চলো তোমাদের পুরো মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, চলো দেখো শুধু। আমি একটা ভুল করে ফেলেছি জানো তো, ওই মেলায় এসে। এই যে সব দেখিয়েছি, সব বন্ধু বন্ধুর বউরা মিলে মেলায় গেছি, তা বন্ধুর বউদের যে সবাইকে নিয়ে যে আমি যে ভিডিওটা করেছি, আমি এমন মানে কি বলবো কোন তালে ছিলাম কি জানি, আমি অনই করিনি ভিডিওটা। অন না করে আমি ও বউদের এর জন্য তোমাদের দেখাতে পারছি না। এই বন্ধুদের দেখো, এই যে বন্ধুরা, আরেকজন আছে কোথায় গেল কে জানে।
ভীষণ গরম লাগছে, মেলা থেকে এসছি, এসে চশমা পরিনি, চশমা ছাড়া তোমাদের সাথে কথা বলছি, পরে নি। চশমা না পরে না আমার নিজেকেই কেমন যেন লাগে, চশমা পরে পরে অভ্যস্ত তো, কেমন যেন লাগে।
করে নিয়েছি। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, এখন বাজে রাত 11:30। আমি এসে কি করেছি জানো? তোমরা দেখলে হাসবে যে এত রাতে আমি কি করেছি। আসার পর ছেলে বলছে ভাত খাবো না, আমি পাস্তা খাবো। এত রাতে এসে আমি পাস্তা করেছি। কটা বাজে? 11:30। আমি পাস্তা করেছি, এই দেখো, দেখেছো? এই দেখো পাস্তা করেছি। এখন ছেলে পাস্তা খাবে, হাতা দিয়েছি আবার পাস্তায়, ওর বাবা একটু খাবে, তাই যে হাতা দিয়েই তোলো। ছেলেকে চামচ দিয়েছি ওই যে খাওয়ার জন্য। যে তরকারি আর এই যে ভাত, তোমাদের দাদা একটুখানি ভাত আছে, তাই যে পাস্তা যখন করতে হবে আমি ভাত করবো না, ভাত আমার প্রেশারে সিটি দিলে হয়ে যেত, কিন্তু ভাত খাবে না পাস্তা খাবে, আমার খাটনি, তাহলে আমি কেন আবার ভাত করবো? আমার তোমাদের দাদাকে বলেছি আমি পাস্তাই করছি, ভাত ওইটুকু আছে, ওর সাথে পাস্তা মিলিয়ে তুমি খেয়ে নেবা, আমি আর পারবো না করতে বারবার করে। তো এখন চলো খাওয়া দাওয়া হবে, খেয়ে নিই, তারপর ঘুমাবো। কালকে সকালে ওঠার তাড়া নেই, শনিবার, তোমাদের দাদার বিকেলে কাজ আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।